দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি মেহেরপুর নিউজে। মেহেরপুর শহরের বড় বাজারের তহ বাজার ব্যবসায়ী সমিতির নির্বাচন ইতিমধ্যেই অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল থেকে বিকেল পর্যন্ত এই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং এতক্ষণ ভোট গণনা চলছিল। এখন নির্বাচন কমিশনার ফলাফল ঘোষণা করবেন। ইতিমধ্যেই কিন্তু ফলাফল তারা গণনা শেষ করেছে। গণনা শেষ করার মাধ্যমে তারা এখন ফলাফল ঘোষণা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তহবাজার ব্যবসায়ী সমিতি বড়বাজার মেহেরপুর ত্রিবার্ষিক নির্বাচন দু হাজার পঁচিশ। আমাদের এই নির্বাচনী কর্মকাণ্ডে বা এই নির্বাচনী যাত্রায় আমরা তিনজন নির্বাচনী অফিসার ছিলাম। দীর্ঘ প্রায় পঁয়তাল্লিশ দিন আমাদের বিভিন্ন কর্মকাণ্ড সম্পন্ন করার পর আজ দশ আগস্ট আমাদের এই যারা দাঁড়িয়ে আছে আমরা এই বাহিনীর সাথে করে আমাদের ভোট সম্পন্ন করলাম। আজ সকাল আটটায় ভোট সম্পন্ন হয়ে চারটা পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে ভোট গ্রহণ চলে। ভোট খুব সম্প্রীতি, সুশৃঙ্খল এবং সৌহার্দ্য পরিবেশের মধ্য দিয়ে ভোট গণনা এবং গ্রহণ কার্য সম্পন্ন হয়েছে। আমাদের এখানে ছয়শো তিরিশ ভোট ছিল, তার মধ্যে ছয়শো সাত ভোট পোল হয়েছে এবং এখানে আমাদের মোট সতেরোটি সতেরোটি তেরোটি পদের এগেনস্টে আমাদের নির্বাচন কাজ সম্পন্ন হয়েছে। তার মধ্যে আমাদের নির্বাহী সদস্য পদে চারজন, মোহাম্মদ ইউনুস আলী, শহীদুল ইসলাম, মোহাম্মদ আলী এবং মোহাম্মদ স্বপন, এরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছে। যুগ্ম সম্পাদক পদে মোহাম্মদ সাহেব আলী বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছে। আমাদের ক্রীড়া সম্পাদক পদে বিজয়ী হয়েছে খেজুর গাছ প্রতীকে তিনশো চব্বিশ ভোট পেয়ে মোহাম্মদ আলহামদু। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রাসেল বিশ্বাস, দেয়াল ঘড়ি দুইশো আঠারো। দপ্তর সম্পাদক পদে মোহাম্মদ ফেরদৌস আলী তুলা প্রতীকে তিনশো কুড়ি ভোট পেয়ে বিজয়ী হয়েছে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী গোলাপ ফুল নিয়ে আশাবুল হক দুইশো ছয় ভোট পেয়েছে। অর্থ সম্পাদক পদে মোহাম্মদ আব্দুল মতিন হাতি প্রতীকে তিনশো সতেরো ভোট পেয়ে বিজয়ী হয়েছে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শহীদুল্লাহ বাদল মই প্রতীকে দুইশো বিয়াল্লিশ ভোট পেয়েছেন। সিনিয়র যুগ্ম সম্পাদক পদে রনি শেখ চাকা প্রতীকে পেয়েছে দুইশো পঁয়ষট্টি এবং লিটন মিয়া উড়োজাহাজ প্রতীকে দুইশো সাতাত্তর ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। সাধারণ সম্পাদক পদে দুইজন প্রতিদ্বন্দ্বী ছিল আলাল মালিথা এবং শফিকুল ইসলাম শফিক। আলাল মালিথা মাছ প্রতীকে তিনশো এক ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শফিকুল ইসলাম শফিক ফুটবল প্রতীকে দুইশো তিয়াত্তর ভোট পেয়েছেন। সহসভাপতি পদে দুইজন প্রতিদ্বন্দ্বী ছিলেন, শামীম হাবিব ট্রাক প্রতীকে তিনশো উনসত্তর ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শামসুজ্জামান মিতু বাঘ প্রতীকে একশো একানব্বই ভোট পেয়েছেন। সিনিয়র সহসম্পাদক পদে সহসভাপতি পদে আলামিন এবং নজরুল ইসলাম প্রতিদ্বন্দ্বিতা করে হরিণ প্রতীক নিয়ে আলামিন তিনশো ছিয়াশি ভোট পেয়ে প্রতি বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী নজরুল ইসলাম টিউবওয়েল একশো চৌষট্টি ভোট পেয়েছেন। আমাদের সভাপতি পদে তিনজন প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, আব্দুস সামাদ, মোহাম্মদ আবু হানিফ এবং হাফিজুর রহমান। আব্দুস সামাদ আনারস প্রতীকে ভোট পেয়েছেন নিরানব্বই, আবু হানিফ টেলিভিশন প্রতীকে দুইশো ষোলো এবং হাফিজুর রহমান বাইসাইকেল প্রতীকে দুইশো চুয়াত্তর ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। আজকে যারা বিজয়ী হয়েছে এবং যারা মানে রানার আপ বা পরাজয় বরণ করেছেন বলবো না, যারা দ্বিতীয় স্থান অধিকার করেছে তাদের সকলের প্রতি আমাদের নির্বাচন কমিশন থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা থাকবে। আজকে সারা দিন সহ এই বিগত প্রায় এক মাস বা পঁয়তাল্লিশ দিন তারা ভোটার হিসাবে, ক্যান্ডিডেট হিসাবে বা যে সকল সময়ে আমাদের সহযোগিতা করেছেন, আমাদের পাশে ছিলেন। আমাদের এখানে যারা অফিসে কাজ করেন তারাও আমাদেরকে সবসময় বিভিন্ন তথ্য এবং উপাত্ত সংগ্রহ করে বা সরবরাহ করে সহযোগিতা করেছেন। আর সবচেয়ে আমি ধন্যবাদ জানাবো আজকে আমাদের এখানে যারা আহ্বায়ক কমিটি, অর্থাৎ এই নির্বাচন বা নির্বাচনী কর্মকাণ্ড সম্পন্ন করার জন্য যারা দায়িত্বপ্রাপ্ত হয়েছিলেন, তারা আমাদের সর্বক্ষেত্রে সব জায়গায় আমাদের সহযোগিতা করেছেন। আর সবচেয়ে আমি আজকে আজকের দিনের জন্য সহ মানে শুভেচ্ছা জানাবো আমাদের সহকর্মী হিসাবে যে ছয়জন পোলিং অফিসার কাজ করেছেন তাদের। আর সর্বশেষ আমি আমার মিডিয়া ভাই ভাইদেরকে আমার শুভেচ্ছা জানাবো যে সারাটা দিন তারা আমাদের সাথে থেকেছেন, সুন্দর এবং সুষ্ঠু সরবরাহ তথ্য সরবরাহ করেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।
এবং সাথে আমাদের যারা নিরাপত্তা কর্মী হিসেবে সর্বদা সহযোগিতা করে গেছেন আমাদের পুলিশ ভাইরা, আমাদের দুইজন আনসার সদস্য ছিলেন, তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। তো সকলকে আবারও শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমরা আজকের মতো শেষ করছি।